তোমার ঠিকানাটা আর একবার কয়ে দাও, তুমি নিশ্চিন্তপুরের শিষ্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিঠু। আমার ঠিকানা ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, সাভার। আমার মোবাইল নাম্বার 01936575345।
যাদের মনে করো যে এই গণনা এখন করছে তো আর সমস্যা নাই, এই বুঝ করবে। আর তুমি ঠেকা ব্যাঠেকা যদি কোনো বোঝার থাকে তাহলে এটা চলে আসবে জায়গাতে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সজীব শেখ, আমি ঢাকা ধামরায় থাকি।
ধরো।
তা আমার গুরু বকুল ওনার সাথে দেখা করতে আইছি। তো উনি আমাকে উঠাই দিয়েছে, অনেকগুলা কাজ করছে। আল্লাহর রহমতে আমার কোনো কাজ এখন তোরই মিস হয় নাই, সবগুলা কাজ আল্লাহর রহমতে সফল হয়েছি। তো আমার নাম্বারটা হচ্ছে 01327269063।
এই ছেলে মেয়ের কাজগুলো বা স্বামী স্ত্রীর কাজগুলো কতদিন সময় লেগেছে তোমার হতে?
আমার স্বামী স্ত্রীর কাজগুলা হইতে কিছু কাজ 3 দিন, 4 দিন, 7 দিন সর্বোচ্চ এরকম লাগছে।
দুই না দুই রাত ঠাকুর মানে বেড়া বেড়া ঘুরে বেড়াতে এটা কয়দিন লেগেছিল?
ওইটা মোটামুটি 11 দিনের মধ্যে, মানে দুজন যেহেতু দুই জায়গায় চলে গেছিলো, দূরে থেকে কাজ করা হয়েছে। কাজ করার পর আপনার 11 দিনের মধ্যে আর কি দুজন একখানে হয়েছে।
ওই অনামিকা মন্ত্র চলে এটাতে করছে দূর থেকে, এটা ঠিক আছে, এটা দূর থেকে না খেলে না করলে এই মন্ত্র এটা সময় ছিল, তুমি নিজে শুনে না এইভাবে আমি কাজ করি, তোমাকে দেওয়া আছে ঠিক মার।
হ্যাঁ, এটা দিয়ে। হুম
এখন দূর থেকে হোক আর কাছে থেকে হোক, আল্লাহর উপর ভরসা রেখে কাজ করবে, সমস্যা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম
এখন করলে মনে করো যে আমি ওই কোন জাত যাবো কোনো
ভাদাইল।
আর নতুন শিষ্য বলে একবার ওখানে যাচ্ছি বর্তমানে, ওখানে যা লাগবে ওখান থেকে তারপরে জিনিসপত্র যে লাইন ব্যাগ প্রায় ফুরে গেছে। আরো শিষ্য সাহেবদের কাছে যাওয়ার সিরিয়াল আছে, কিন্তু গেলে তো কিছু দেয়া লাগবে, যাই যদি কিছুই না যায় দেওয়া যায় তাহলে লাভটা নেই, লাভ নেই তো।
হুম।
এই জন্য মনে করে দিই বাড়ির উদ্দেশ্যেই রওনা হওয়া লাগবে। আজকে এখানে শিক্ষা দেওয়ার পর দুই তিন জন বলে শিখবে নাকি এটা শুনতেছি, যাই দিন যাই পরিস্থিতিটা দেখি, একদম ভুল না হলে খেলা ওটা খাতাটা ফটোকপি করলে ওটা হয়ে যাবে। ওটা খাতা দেয়নি কিন্তু ওই দিন চান্দিরার এক শিষ্য নতুন আছে দক্ষিণা দিছে, তা হাঁটিয়ে দিছে অবশ্য, মন্ত্র দিছে, কিন্তু ওই খাতা মাথা দেয়নি। এত এই খাতা যখন দেবো তখন ওরা ওই চ্যাংড়া ওই শিষ্য তো বয়স কম ধরে বসে, ওর দুটা বউ দুটা বই চলে গেছে। এখন ওই বউ আনার জন্য মানে ব্যাগগুলো এই জন্য ফকির হিসেবে বসে, তাদের কিন্তু সেই কারণে আমি বুঝতে পারলাম। তা এখন ঘটনা হচ্ছে কি, বউ তো গেলে বউ তো আল্লাহ যদি দয়া করে আসবে, কিন্তু দুটাই ছাড়াছাড়ি হয়ে গেছে, ওই জন্য আমি কাজটা করে দিই। দুটাই ছাড়াছাড়ি না হলে আমি কাজ করে দিলাম। আর এরাই আল্লাহর কাছে শুকরিয়া, শিষ্য যে একটা কাজও ফেল করেনি, এরাই তো ধন্যবাদ।
আমি এর আগে আপনার ঈদের আগে এখানে মানে জিনভূতের রোগী ছিল, তো এখানে আমি যাওয়ার আগে আমার সম্পূর্ণ ডিটেলস বলে দিতে যে তারে কি জন্য এখানে ডাকা হয়েছে।
এই যে এই শিষ্য,
হুম
তো বাড়ির লোক বলছে কারে, কয় চিকনা চাকনা করে অমুক কালারের ড্রেস পরা, অমুক কালারের প্যান্ট পরা।
হুম
তো তখন বাড়ির লোক বলছে তো সে আসলে তোমার সমস্যা কি? কয় না সে হলো ভণ্ড। কয় ভণ্ড ঠিক আছে, তো তুমি কেমনে জানো? পরে আমি যখন বাড়িতে পাও দিছি তখন আমারে বলতেছে বাড়ির লোক, কয় এই কি সেই লোক, মানে আমার যে নিছে।
হুম
তখন আমি যে ভাইয়া মানে এই সেই লোকে এটা কি কথা? কয় না রুগীতে এই কইছে। ঠিক আছে। পরে ওইখানে আরো দুইজন ছিল, ওনারাও উস্তাদ।
হুম
তো ওনারা, আমি যা বসেছিলাম ওনারা হাজির করছে। হাজির করার পরে জবান ধরতে পারে নাই, জবান ধরতে পারে নাই।
হুম
পরে খালি শুধু কান্না করে। পরে লাস্টে বলতেছে যে আমার করার কিছু নাই, এখন আপনারা যদি পারেন তাহলে কিছু করেন। তখন আমি বললাম তাহলে অনুমতি দিলে আমি একটু বসতাম।
হুম
পরে বসলাম, বসার পরে নাগমোহিনী নাগ ওই মন্ত্রটা ধরছে, হ্যাঁ ওইটা দিয়ে সাতবার দেওয়ার পরে আস্তে আস্তে জবান ধরলো।
না না
ধরার পরে সবার সাথে চিল্লায় কথা কয়, কিন্তু আমার সাথে খুব মানে নরম ভদ্র ছিল, মানে কারো কথার কোনো দাম দিতেছে না, কিন্তু আমি যেটা বলতেছি কয় ঠিক আছে। তো মাঝখানে একটু মানে প্রভাবটা বেশি দেখাইবার চাইছিল, তো আমি তো আঙ্গুল ধরেই আছি।
ও আঙুল চেপে ধরে আছে।
হ্যাঁ আমি আঙ্গুল চিপা ধরে আছি, মানে বলতেছে কয় আমার ক্ষমতা কত জানো? আমি তাহলে একটু দেখাও তোমার ক্ষমতা কত।
হুম
কয় আমার হাত ছেড়ে দে। আমি তাহলে আর কি হইল, তোমার তো অনেক ক্ষমতা আছে, আমি তোমার হাতটা ধরে রাখি তুমি তাতে ক্ষমতা দেখাই পারো না।
হ্যাঁ, হাতটা একদম ছুটে যাওয়া পারছি না।
কয় হ্যাঁ। পরে কয় অন্য কিছু দেখবার চাও? আমি তাহলে এক কাম করে, এই ঘরটা তো পশ্চিম মুখ দরজা, এই পুরা ঘরটারে ঘুরায় পূব দিকে বানাও। পরে তো আর কোনো কাম হয় না। মানে ওই জিনটা ছিল গুরু আপনার হিন্দু, রুগীটা ছিল মুসলমান। আর ওই হিন্দু কিন্তু ও ছিল জারজ, ওর কোনো নাম নাই, বাপ মায়েরও নাম নেই, কোনো নাম নেই। পরে ওটাকে বন্দি করে নেই, কিন্তু ফাঁকে সরাই দিচ্ছে।
সারা দিন দিন
নাম আছে মানে চতুর্নত পড়েনি এই জন্য কয়নি, হ্যাঁ পারেননি ওটা, এই জন্য করেনি ওটা।
কয়নি তাই
শেষ পর্যন্ত আমার কাছে হারমোনি গেছে আর চলে গেছে, এখন পর্যন্ত আর কোনো ডিস্টার্ব হয়নি।
আরো দিন
আল্লাহ ভালো আছে, খারাপ আছে না।
মানে যত দিন যাবে তত শিক্ষা অর্জন করবেন, তত জ্ঞান আসবে।
দেখ তা ভালো, তত জ্ঞান আসবে।
হ্যাঁ, আস্তে আস্তে, যেমন ওই নামটা বলেনি, এখন এর জায়গা কি করার দরকার, নামটা বলবে, এই জন্য কি করার দরকার এটা ওস্তাদের কাছ থেকে জানে নেবেন যে ওস্তাদ নাম বলতেইছে না, এখন আমি কি করব।
তারপরে আবার ওই জায়গায় যতগুলা রোগী ছিল, তো
কট কট কঞ্জি কট অমুকের জলন্ধর শিব দুর্গা মাকাম বকুল জ্বলে পুড়ে চলে যা, কয় খুব দিবি নি।
এই এমনি ওই বাপ বাপ করে নাম কইবে, 14 গোষ্ঠীর নাম কইবে, কোন জায়গা থাকে কি খায় না খায় সব কবে।
পরে সবাই মানে যত লোক ছিল সবার মনে করেন ব্যাকগ্রাউন্ড ধরে টানতেছে একাই, আর সবার নাম ঠিকানা সব কয়ে দিতেছে। পরে এখন ওই যে আরেকজন যে ছিল মেন মুরব্বী, উনি কবিরাজি করে, কিন্তু উনি এত পেশাদারি না, মানে একটু একটু। পরে উনি ওর নামও করতে পারে না, আমার নামও করতে পারে না, দুইজনের একজনের ব্যাক হিস্ট্রি কোনো কিছু করতে পারে না, তবে ঠিকানা অন্ধকার।
যেতেই পারেনি, যা পারেনি তোমার কাছে
এই শেষ পর্যন্ত আর কি দূর করে দিছি, এখন রুগী ভালো আছে।
তো ছেলে মেয়ে খালি কাজগুলো করে দেন, খালি দুই না দুই দিকে আছে এলা একটা করে দিয়েছি। খিলানা কাজটা তাড়াতাড়ি হয়েছে না,
সেটা নিয়ে তাড়াতাড়ি ওটা
আর যারা খিলাতে পারেনি সেটা 7 দিন 10 দিন সময় লেগেছে।
সময় লাগে, হ্যাঁ এই সময় লাগে, কিন্তু এখানে যেটা খিলাইতে পারে ওটা তো তাড়াতাড়ি মানে।
কোনোগুলো দেখ, তাও তুমি একটা কাজও মিস করেননি। আমার কাজই তো অনেক সময় মিস হয়েছে, করলাম না যে আমার কাজই অনেক সময় মিস হয়েছে, তারপরে তোমার কাছে এত আসবে এই কারণে আমার একটু, কারণ যারা জানিয়ে আলাদা না ওরা ডেভেলপ না করে, আর তো তোমরা তো জানিয়ে আলাদা কম, যেটা আমি খুঁজি সেটাই ঠিক মতো বলে অ্যাকুরেট নেম এই এখন কম না পরে কর্ম করতে করতে সময়টা যায় পার হয়ে যায়, হয়তো পরের দিন করছি।
হুম। সেরে হ্যাঁ। হ্যাঁ।
এই কারণে যে একটা কাজের আমার কাছে গোলমাল আছে, কিন্তু এমন সময় কাজ আছে 4-5টা কাজ করতে করতে বিরক্ত হয়ে যাবে, কালকে মানে সন্ধ্যার সময় করছি, আগেবেলা করছি তাহলে সন্ধ্যার সময় রাত্রে করবো, রাত 12টার সময়, রাত 12টার সময় করবা চাই না করে পরের দিনে সকালবেলা করছি। এলাকা কাজগুলো এইরকম গোলমাল হচ্ছে। তাছাড়া নিয়ম নিয়ম টাইম টু টাইম কাজ করতে হবে, কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
হুম।
এই তো রোজা মানে এর আগে মানে কুরবানি ঈদের পর তো তোমার মাথা গাওটা ভারী হয়নি, এখন তো জব করবা লাগলে ভারী হলো, আর সমস্যা নেই, ঠিক আছে। মানে হয়তো একটু প্রভাব ফেলেছিল তোমার উপর, হয়তো অন্য ফকিরের সাথে চ্যালেঞ্জ করছি, অনেকে তোমার সাথে চ্যালেঞ্জ করছে,
হ্যাঁ আমি করছি, তারাও বলছে আমি করছি, আমি অ্যাকসেপ্ট করছি, সমস্যা নেই।
তো তোমার কিছু ক্ষতি করার চেষ্টা করছে, ওনাকে মন তো হয়তো কয়েকটা তোমার কিছু করতে পারেনি, হয়তো যে জিনিসটা তোমার কাজ আসলে ওর উপর কিছু প্রভাব পড়েছিল, যার কারণে ওর একটু ফাঁকি ছিল।
হুম।
আজকে ঠিক করে দিলাম, আর সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে,
8 মিনিট।
8 মিনিট সমস্যা নেই। এটা মনে করো এটাই আসনটা অ্যাকুরেট করে ঠিক করে কালকে দিলাম, দেওয়ার পর আজকে এই পর্যন্ত আছি। এখান থেকে তোমার সাথে বার হয়ে ওদিকে চললাম, ওই নরসিংদীতে ধামরাই কি ওরা, কি ওরা
আদায়
ভাদাইল ক্লাব মোড়, ওখানে যাবো, নতুন শিখবো ওখানে যাবো। ওখান থেকে তারপরে হয়তো চান্দুরার দিকে ঢুকবো না এয়ারপোর্টের দিকে ঢুকবো, তার কোনো ঠিক নেই। জিনিসপত্রই তো মানে নেই, যাই দেওয়া লাগবে, এই জন্য একটা চিন্তার মধ্যে আছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। আর একটা দিন মাঝখানে ঢুকে যায় সময় দেওয়া যাবে, একটু ব্যতিক্রম হলে তো ছিন্নিরা আমার গোলমাল পড়ে যাবে, অতএব
সময় কম আছে।
তাই নয়, অতএব বাড়িতে চলে যাওয়া ভালো।
আগামী রবিবার মহরম চাঁদের সিন্নি, আপনারা সিন্নিটা করবেন। আমার ভারত বাংলাদেশ যাদের উপর আদেশ দেওয়া আছে তারা অবশ্যই মুড়ি মুড়কি সিন্নিটা করবেন। 10শে মহরম সামনে রবিবার। আমার এই কথাটা বলা নাই, ভিডিও ভিডিও ছাড়তেছি কিন্তু একটুকু স্মরণ নাই। আগামী রবিবার 10শে মহরম মুড়ি মুড়কি যেই 10 ডালা, আমার তো লাগে 20-30 ডালা লাগে, বড় ডালা তারপরে লাগে, মানুষ আসতেই থাকে আসতেই থাকে।
বড় মানুষের বড় বড় জিনিসই লাগে, ছোট জিনিস হয় না।
হ্যাঁ না।